আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হাই প্রবাসী ভাই আইন, আপনারা সবাই ভালো আছেন? ভাই বোনেরা, যে যেখান থেকে পারবেন, যেখান থেকে দেখবেন সেখান থেকে সবাই ভালো থাকবেন। আর সবাই সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আমি এক সময় প্রবাসী ছিলাম, আমি আইছি এখন বাংলাদেশে ছ বছর সাত বছর হয়েছে। আমি সৌদি আরব ছিলাম ভাই। প্রবাসীর জন্য অনেক মায়া হয় রে। প্রবাসী যে কষ্ট করি ইনকাম করে যে বিদেশের বাড়িতে, কিন্তু প্রবাসীর প্রবাসীর তার কেউ বুঝে না, প্রবাসীকে কেউ সম্মান করতে পারে না, সম্মান করতে পারে না, নিজের ওয়াইফ একদিন সম্মান করতে জানে না। প্রবাসীরে যে সময় কাজ করতে যা ছ ঘন্টা আঠারো ঘন্টা কাজ করার পরে সে সময় মনে চায় কি আমি গোসলও করবো না, খাওয়া দাওয়া করবো না, ঘুমে যাব। দেখলাম কি কাপড়ের থেকে গন্ধ উড়ে। কেন? আঠারো ঘন্টা কাজ করি, এক গরমের মধ্যে আঠারো ঘন্টা কাজ করার পরে তখন মন চায় না, এত পরিশ্রম করার পরে যদি আঠারো ঘন্টার পরে গোসল করবার জন্য মন চায় না, কেন? গা হরান হয়ে যায়, গা হরান হয়ে যায়। সেই জন্য এখন যারা গাড়ি ঘোড়ায় চলায়, যারা গাড়ি ঘোড়া চলায়, গাড়ি ঘোড়া চলাইয়া গাড়ি ঘোড়া কাজ করে, তার একটা সহজ। কেন জানেন? এই এসির হাওয়া হাওয়ায়, এসির হাওয়া হাই তারা গাড়ি চালায়, প্যাসেঞ্জারের সাথে কথা বলে, কিন্তু তারা কাজ করে ময়দানের মাধ্যমে, তারা অনেক কষ্ট, অনেক কষ্ট কষ্ট করে। ধরেন আমি বলছিলাম আঠারো ঘন্টা যদি কাজ করে মানুষ, একটা মানুষ।
খাইছি, খাওয়ার পরে একটু বিশ্রাম নিতে হয় না, একটু অপেক্ষা করতে হয়। ইয়ে অপেক্ষাটার দাম কি করতে যায় না সৌদি আরবের মাটিতে, কিন্তু সে অপেক্ষাটা অপেক্ষাটা করতে দেয় না। কেন? যে মাঝি ছিল সে মাঝি ভালো হলে তো ভালো, আর যদি হারা ফেলে নমাজ পড়তে আসছো, নমাজ পড়ে কাজে কাজের সময় চলে যাও, কাজ করো। যখন কাজ শেষ হবে, তোমার টাইম শেষ হবে, এ সময় গোসল আসল করিয়া তখন খানা খাওয়া খাবার দাবার করি, তখন তোমার টাইমে তুমি ঘুমাও। কিন্তু সে সুযোগটা দেয়, কিন্তু তার টাইমের সুযোগ মোতাবেক তার যেটুকু টুকু টাইম আছে টাইম মোতাবেক সে টাইম মোতাবেক কাজটা করি শেষ করি। এখন গাটা কি হয়, আমাকে অরান হয়ে যায়, অসুস্থর মতন অরান হয়ে যায়। সেই জন্য বলতেছিলাম, যারা প্রবাসী আছে, যে দেশে থাক না কেন, যে মুসাফিরি থাক না কেন, অনেক কষ্ট, অনেক কষ্ট। কিন্তু আমি কষ্টগুলা গেছি, বিদেশের বাড়িতে গেছি, বিদেশের এখানে গেছি, যাওয়ার পরে দেখলাম এখানে এতটুকু কষ্ট নিজে মনে মনে বুঝতে পারবো না। সেই জন্য বলতেছি, আমি আপনাকে অনেক স্যালুট জানালাম। আপনারা যে পরিশ্রমটা করেন, ফেসবুকে করেন, সেখানে গাড়ি চলে করেন, তবে আপনার পরিবারটা যেন সুস্থ রাখবেন, সম্মানের ভিতরে রাখবেন, আপনার বউ বাচ্চাকে সম্মান করে কথা বলবেন, আর সবসময় যেন শান্তি রাখবেন। আশা করি আপনার বাপ মারে যেন ভালোবাসা দিবেন, আপনার মা বাবারে যেন কষ্ট দিবেন। এই বুড়া মা বাবার জন্য আমরা এই দুনিয়া দেখলাম, এই বুড়া মা বাবার জন্য এই পৃথিবী থেকে অন্য পৃথিবীতে গেলাম। সেই জন্য বলছি, সবসময় মার মায়ের বাহরিকে কি রাখবেন, কে রাখবেন, আপনারা একদিন জন্নতের বাগী হবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি, বুঝাইতে যখন পারছি অবশ্যই সবাইকে যেন পৃথিবীটা প্রতি প্রতি মানুষের যেন দেখাবার সুযোগ করে দিবেন। আর আপনার সাথে থাকবার জন্য, আমার সাথে থাকবার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।